আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ ফাইনালি আমার ডিম থেকে বাচ্চা ফুটছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন একটা বাচ্চা বের হয়েছে। তো গাইস আপনাদের দেখানোর চেষ্টা করব, ভিডিওটা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো গাইস আমার নতুন অভিজ্ঞতায় আমার কাছে খুবই ভালো লাগছে। আসলে এটার একটা এত সুন্দর একটা মজা। আর সবথেকে বড় কথা যে ফার্স্ট অফ অল যে কোনো কাজ করতে হলে শুরুটা একটু ভুল ত্রুটি থাকবে, আর ভুলের থেকে আপনার ভালো একটা শিক্ষা আসবে। তো গ্যাস সেটাই আমি শেখার চেষ্টা করতেছি ভুলের থেকে। তো গ্যাস এই পাশে একটা বাচ্চা দেখতে পাচ্ছেন, একটা বাচ্চা মারা গিয়েছে, ঠিক আছে? তো গাছ বাচ্চাটা মারা গেছে। তো বাচ্চাটা মারার বেশ কটা কারণ আছে, সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। আর আমার বেশ কটা ডিম নষ্ট হয়েছে গাইস, সেটাও আপনাদের মাঝে শেয়ার করবো, এটার কারণ কি। তো গাইস ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে আপনারা এটার অনেক ভুল ত্রুটি একটা আপনার সতর্ক হতে পারবেন যদি আপনারা এই ইনকিউবেটরের সাথে আপনারা ইনভলভ থাকেন। সেটা আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো গাইস আমি ফাইনালি বাচ্চা এখান থেকে উঠাই নিলাম। বাচ্চা আমি 3টা উঠাইছি, বাচ্চা টোটাল 5টা উঠেছে, একটা মারা গিয়েছে আর 4টা আমি পেয়েছি, ঠিক আছে? তো আমার বিষয় হচ্ছে এটাই আপনাদের জানানোর চেষ্টা করছি যে আমার ডিম আমি বসাইছিলাম হচ্ছে আপনার 35টা, তার ভিতরে 5টা ফুটছে, একটা মারা গেছে আর 4টা আমি পেয়েছি। তো গাইস এটার মেন ভুল হচ্ছে যে আমি আসলে ডিম নির্বাচন করতে পারি নাই, কারণ বীজ ডিম যেটা সেটা আমি বুঝি না বা চিনি নাই, যার কারণে আমি ক্ষতিগ্রস্ত হয়েছি। আর ক্ষতিগ্রস্ত হলেও আমি হ্যাপি, কারণ আমি এই 35টা ডিমের থেকে আমি যে 4টা বাচ্চা পেয়েছি সেটাতে আমি খুশি, হ্যাঁ, যার কারণে আমি অতটা কষ্ট পাচ্ছি না। সবথেকে বড় কথা যে আমি শুরুটায় একটা শিক্ষা গ্রহণ করছি, এই শিক্ষাটা আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ। তো গাইস এটা হচ্ছে বড় একটা শিক্ষা যে আমি শিখতেছি, আমার যে লস হচ্ছে এই লস মনে করলে আমি কখনো সফল হতে পারবো না। আর আরেকটা কথা হচ্ছে যে বাচ্চাটা যে মারা গেছে, বাচ্চাটা মরে যাওয়ার একটা মেন রিজন হচ্ছে যে আপনার আর্দ্রতা যদি আপনার নিয়ন্ত্রণ ঠিকভাবে না করেন। আসলে টাকা থাকলেই আপনার ইনকিউবেটর কিনবেন আর বাচ্চা ফুটবে এতটা সহজ না। আপনাকে প্রতিনিয়ত একটা বাচ্চাকে যেমন আপনারা টেক কেয়ার করেন একটা মানুষের বাচ্চাকে, ঠিক এই মেশিনটাকে সে ঠিক তেমনভাবে আপনাকে টেক কেয়ার করতে হবে। টেক কেয়ারের মাধ্যমেই হচ্ছে আপনার বাচ্চাগুলা ফুটে। তো আমার অনেক কিছুই অজানা ছিল, যার কারণে আমার বেশ ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। সর্বপ্রথম হচ্ছে আমি বীজ ডিম আমি যাচাই বাছাই করতে পারি না, যার কারণে আমি বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আর্দ্রতা আমি একটু ঠিকভাবে বিবেচনা করছিলাম, কিন্তু তারপর আমার মিস্টেক হয়েছে, যার কারণে একটা বাচ্চা মারা গিয়েছে।
বাচ্চা মারা যাওয়ার বেশ কিছু কারণ থাকে, যেমন কারেন্ট না থাকলে আর্দ্রতা পায় না, ঠিকভাবে হিট পায় না। এই সব কারণে আপনার বাচ্চা ফুটেও অনেক সময় মারা যায়। তো গাইস, এই জন্য কি আর আমি এই আমার ভুলটা হয়েছে। তো এই ভুল থেকে আমার বড় একটা শিক্ষা। তো আমি এই জন্য আমি বিভিন্নভাবে আরও পর্যবেক্ষণ করতেছি যেন নেক্সট টাইমে এমন কিছু না হয়। তো এই হচ্ছে আমি কাজ করতেছি, আমার এটাকে বলে হচ্ছে আপনার বোর্ডিং সাইড। আপনার অনেকেই জানেন না যে বোর্ডিং কীভাবে করতে হয়। তো বোর্ডিংয়ের আমি একটা সুন্দর একটা জায়গা করেছি। আর বাচ্চাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার এই বোর্ডিং। আপনি বাচ্চা ফুটালেন, হয়তো বা অনেক কষ্ট করে ফুটালেন, বাচ্চা পেলেন, খুব খুশি হয়ে গেলেন, এমনটা না। যদি বাইরে ছেড়ে দেন তাহলে বিভিন্ন ঠান্ডা বিভিন্ন কারণে মারা যেতে পারে। তো সবথেকে বড় প্রভাব পড়ে হচ্ছে আপনার বোর্ডিং। আর বোর্ডিংয়ের জন্য আমি একটা অটো একটা লাইট নিয়ে নিছি। এটা আপনার খুবই কার্যকারিতা, যতটুকু তাপ নেওয়ার দরকার ততটুকু নিয়ে অটোমেটিক বন্ধ হয়ে যায়। তো গাইস, এই হচ্ছে আপনাদের মাঝে আমি অনেক কিছু শেয়ার করি শুধু আপনাদের উপকার করার জন্য, কারণ আপনারা অনেকেই বাসায় মুরগি লালন পালন করেন, অনেকে ভুল করেন, যার কারণে আপনারা অনেক ক্ষতিগ্রস্ত হন। তো গাইস, এর জন্য কি আর আমি যেগুলো করি সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই জানাবেন, আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন, আর শেয়ার করতে কখনো ভুলবেন না। তো।